আমার নাম সুরভি আক্তার বাবার নাম হোসেন বাবু সাথী আক্তার দুই বোন আমি আমি কিছু করি না আগে পড়াশোনা করতাম এখন কিছু করি তাকে কিচ্ছু করি না তো আমি আমার যা যারা তাদের সাথে থাকতাম ওর নাম ইয়ং সাও পরিচয় এক বছর হবে হ্যালো সে এসেছে চার তারিখে অল তার আসার কথা ছিল তিন তারিখে সে এসেছে তা চার তারিখে সকাল চারটায় তার ফ্ল্যাট মানে সে নেমেছে আর কি তো আমরা আমাদের খুঁজতে দুই ঘন্টা লেগেছে নয়টার ভিতরে আমরা শাহজালাল বিমানবন্দরের তাকে খুঁজে পেয়েছি দুই নাম্বার আমাদের বিয়ে শাদী হয়েছে মুসলিম নিয়মেই তাকে আগে মুসলিম বানানো হয়েছে যে তুমি আমি যেহেতু মুসলিম তোমাকে আমার ধর্ম গ্রহণ করতে হবে আমি সে আসার আগে আমি তাকে বলে দিয়েছিলাম যে আমার ধর্ম তার গ্রহণ করতে হবে তো সে আমার ধর্ম গ্রহণ করে ইনশাল্লাহ সে এখন মুসলিম হয়ে গেছে আর আমাদের মুসলিম নিয়মেই হুজুরের কাছে বিয়ে হয়ে গেছে আনুষ্ঠানিক সেটা আমাদের ফ্যামিলির উপর ডিপেন্ড করে হ হ দশ নম্বর রানীপুক নম্বর ওয়ার্ড সদস্য আমি বলতে চাই আসলে দেখেন ছেলে মেয়ে যারা এই ধরনের কাজ অনেকে কিন্তু হয়েছে এটা হয়তো তারা ছেলে মেয়ে কিভাবে আসতে না আসতে আপনারা সবাই শুনলেন জানলেন এখন এই বিষয়টা নিয়ে আমরা কি করতে পারি কিভাবে আগাইতে পারি সবাই